আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। হিসাব বিজ্ঞান বিষয়ে আমরা যখন রেওয়ামিল প্রস্তুত করি তখন অনেক সময় কিছু কিছু হিসাব রেওয়ামিলে লিখতে হয় না, তাই না? যেমন প্রারম্ভিক হাতে নগদ রেওয়ামিলে লিখতে হয় না, সমাপনী মজুত পণ্য রেওয়ামিলে লিখতে হবে না। কিন্তু এখন এই ধরনের কতটা আইটেম আছে? একজন শিক্ষার্থী আমাকে প্রশ্ন করেছিল কোন কোন হিসাব সমূহ রেওয়ামিলে বসে না। তো রেওয়ামিলে বসে না সমাপনী মজুত পণ্য রেওয়ামিলে বসে না, প্রারম্ভিক হাতে নগদ রেওয়ামিলে বসে না, প্রারম্ভিক ব্যাংক জমা রেওয়ামিলে বসে না, প্রারম্ভিক ব্যাংক জমা অতিরিক্ত রেওয়ামিলে বসে না, সম্ভাব্য দায় রেওয়ামিলে বসে না, তারপরে এই প্রারম্ভিক প্রাপ্য হিসাবে জের রেওয়ামিলে বসবে না, প্রারম্ভিক প্রদেয় হিসাবে জের রেওয়ামিলে বসবে না, সমাপনী মনিহারি সমাপনী মনিহারি রেওয়ামিলে বসে না, সমাপনী মনিহারির এক নাম অব্যবহৃত মনিহারি। অর্থাৎ কিছু সমাপনী বসে না, কিছু প্রারম্ভিক বসে না। সমাপনী যেগুলো বসে না সেগুলির মধ্যে সমাপনী মজুত পণ্য, সমাপনী মনিহারি ইত্যাদি। আর প্রারম্ভিক যেগুলি বসে না রেওয়ামিলে সেগুলির মধ্যে রয়েছে প্রারম্ভিক হাতে নগদ, প্রারম্ভিক ব্যাংক জমা, প্রারম্ভিক ব্যাংক জমা অতিরিক্ত, প্রারম্ভিক প্রাপ্য হিসাব, প্রারম্ভিক প্রদেয় হিসাব। হ্যাঁ, আরেকটা প্রারম্ভিক রেওয়ামিলে বসবে কিন্তু আবার, সেটি হচ্ছে প্রারম্ভিক মূলধন। প্রারম্ভিক মূলধন কিন্তু রেওয়ামিলে ডেবিটে বসে।